ভাড়া ছিল, ভাড়াতে আমি এবার 2 মাস যে বাসায় ছিল, 2 মাসের একদিন আমি বগুড়া যাইনি। ওই বলতে পারলো আলম কিন্তু বগুড়া গেছিলো। সে দ্বিতীয় 2 মাস আমার বাসায় ছিল, আমার আব্বা অসুস্থ ছিল এবং হসপিটাল ছিল, কোনোদিন আমি যাইনি। উনি তো বলতে পারে কি এলাকার লোক বলতে পারে, আপনি এলাকাও যাবেন যে মিথিলা যে 2 মাস ছিল আলম কোনোদিন বাসায় গেছে কিনা।
আপনি বাসা সাবলেট দেন।
হ্যাঁ, ভাড়া দিই বাসা আমরা।
মানে হিরো আলমের সাথে মিথিলার এত ভালো সম্পর্ক, গুড রিলেশন, যে হচ্ছে ভাড়াটিয়া হচ্ছে সেবা করে।
কি আপনি ভাড়াটিয়া দিলে একজনের বাসায় থাকেন?
না, ভাড়াটিয়া তো ভাই এরকম সার্ভিস দেয়, আমি কিন্তু তর্ক করতেছি না, মানে হচ্ছে।
এই তর্কের ব্যাপার না, ওনার কাছে স্পষ্ট স্পষ্ট উনি বলেছে মৌলভী ডেকে আপনি মানে ধর্মীয় অনুসারে তাকে বিয়ে করেছেন।
সম্পূর্ণ মিথ্যা এলো গুজব, বিয়ে করলে তার সাক্ষী প্রমাণ লাগবে।
আপনার ভক্তের উদ্দেশ্যে বলেন যারা ওর কথা বিশ্বাস করতে পারে।
যারা ভক্তরা উদ্দেশ্যে মিথিলা যে কথাগুলো বলতেছে সম্পূর্ণ ভাইরাল হওয়ার জন্য, কারণ সে মামলা করছে, মামলা দিয়ে কথা হবে। সে প্রতিদিন লাইফে কেন আসতেছে আপনাদের সামনে? প্রতিদিন হিরো আলমকা দিয়ে মনে কথা বলা মানে কি সে ভাইরাল হতে চায়, সে মামলা করছে কোর্টে দিয়ে কথা হবে। প্রতিদিন আপনাদের সামনে লাইভ করে কেন কথা বলতেছে? প্রতিদিন আপনাদের সামনে আমাকে অন্য কাউকে টপিক নেই, প্রতিদিন আপনাদের সামনে কথা বললেই হিরো আলম রিয়ামণি, হিরো আলম রিয়ামণি, আর তো কাউকে নিয়ে কথাবার্তা বলে না কেন? এই দুই নাম ছাড়া কি সে ভাইরাল হতে পারে না? অন্য কাউকে একদিনও তো লাইফে আসে না কেন? আপনার কাছে যান না কেন?
আলম ভাই, আপনার
আলম ভাই,
এই যে
কাছে
আমার একটা প্রশ্ন আছে।
একটু একটু তো আপনি কি রিয়ামণি বৈধ স্ত্রী হিসাবে দাবি করছেন? আপনি কি রিয়ামণিকে ফিরে পেতে চান কিনা সেটা বলুন।
রিয়ামণি এখন তো বৈধ স্ত্রী আছে আমার, যেহেতু আমার কাছে ডিভোর্স হয়, সেই ডিভোর্সটা ম্যাক্স ছবি এটা ডুপ্লিকেট আর কাগজ চাই, সে মনে করে রিয়ামণি হাতে ধরে দিয়েছে। কারণ যেদিন আপনারা জিজ্ঞেস করেন যে ইয়াকে যে আপনাদের ডিভোর্স কোথায় হয়েছে কাজীকে, সে কিন্তু বলছে না আপনার সময় হলে জানতে পারবেন, সে কিন্তু বলেনি। এবং রিয়া কিন্তু ম্যাক্স কিন্তু দিয়ে বলছে কাগজ কিন্তু রিয়া কিন্তু দেখাবে চাইছিল না, ম্যাক্স কিন্তু নিজে বলছে কাগজটা দেখাও দেখাও, সে কিন্তু বলতেছিল, কিন্তু রিয়া কিন্তু কাগজ দেখাইছিল না। তার মানে বোঝা যায় এই কাগজের ঘাবলা আছে।
আপনি কি আপনার রাজরানী রিয়ামণিকে ফিরে পেতে চান এখন?
সে তো এখন আমার বউ আছে,
তাই
না না, সে তো আপনাকে চায় না, আপনি চান
এখন বউ না,
চান কিনা?
কিনা?
সে চায় না, সেটা তো অভি পাশে ছিল সেই কথা বলছে
আপনার কাছে কাকে বেশি চালাক মনে হয়, অভিকে না রিয়ামণিকে?
আলম ভাই বুঝলেন কিভাবে যে আপনার ওই যে ডিভোর্সের কাগজ নকল?
না। অভিকে অভি মনে করে শোনেন, একটা মেয়েকে একটা ছেলে যখন একটা ছেলের বিরুদ্ধে বিভিন্ন কখন খারাপ কথাবার্তা বলবে, সে অমুক ইতে গেলে ওই হোটেলে গেলে অমুক গেছে, এই যে দেখো মিথিলা প্লেয়ার চলাফেরা করতেছে, তো তুমি তার সাথে কি হিসেবে যাবা? একটা মেয়ে একদম বিভিন্ন রকম তার মাথা ধোলাই করা হয়, সেই মেয়ে কিন্তু সহজে মনে করেন একটা দিকে আসা খুব কঠিন হয়ে যায়।
হিরো আলম ভাই, জাস্ট একটু একটু আমারটা শেষ করি।
আলম ভাই, আপনি বলেন, এই দাঁড়া ভাইয়া।
শেষ করুক, শেষ করুক।
আপনি বলছেন যে সে রিয়ামণি অভির ভয়ে বলেছে পাশে আছে এই জন্য। রিয়ামণি কি আপনাকে বার্তা দিয়েছে সে ফিরে আসতেছে আপনার কাছে, বা আপনি আইন পদক্ষেপ নিতে?
আমার এমন সাথে যোগাযোগ হয়েছে, আজকেও কথা হয়েছে, আজকেও যোগাযোগ হয়েছে,
কি বলছে আজকে যোগাযোগ, তার সাথে কি কথা হয়েছে আপনার?
যোগাযোগ হয়েছে এই পর্যন্ত বললাম আপনাকে, কি কথা হয়েছে শুনতে চাই না।
যোগাযোগ কি সে আপনার কাছে ফিরে
না না না, তার
না,
আসবে
সাথে যোগাযোগ হয়েছে,
যোগাযোগ কথা হয়েছে কি এইটা যে এরকম চালিয়ে যাও, আমরা দুজন ট্রেন্ডিং এর শীর্ষে থাকি, এরকম কিছু কথা হয়েছে?
এরকম কোনো আভাস
সেটা আপনারা খুঁজে বের করবেন।
নাকি সাধারণ নাটক?
আচ্ছা আলম ভাই,
আলম ভাই, আপনি বলছেন যে মিথিলা ভাইরাল হওয়ার জন্য প্রতিনিয়ত কথা বলতেছে, তো সেইটা কি আপনি উপভোগ করতেছেন না?
কথা শুরু করুন।
আপনি স্টক করলেও আপনার স্ট্যাটাস আসতেছে, আপনি তো ভাইরাল হওয়ার জন্য আপনি সবাই রাখতেছেন।
মিথিলা লাগলে আপনারা মিথিলা লাগলে আপনি এতদিন তো আমার সামনে কথা বলছেন, আমি কথাকে উত্তর দিছে, কাউকে উত্তর দিছে?
আচ্ছা আলম ভাই, ওকে আলম ভাই,
আমি ওই বিষয়ে কথাই বলতে চাই না।
বলুক না,
আচ্ছা আলম ভাই, আমরা কথা হলো যে আপনার সাথে রিয়ামণি যে আজকে আলাপ আলোচনা করছে, আসলে কি প্রসঙ্গে, সে প্রসঙ্গটা একটু ইনক্লুড চাই আমরা, মানে
মানে কোনো চাচ্ছি
মানে আপনারা তো
না।
সে ক্লু চাই।
রিয়ামণি আবারও মনে করেন সে হলে যে বলছে যে তুমি আমার সম্মানটা কেন নষ্ট করলা, মানে আজকে আমি বলছি যে প্রসাদ হয়েছে, তুমি আমার স্বামী আমার কি ভুল ছিল আর তুমি কেন সম্মানটা নষ্ট করলা?
সেলিব্রিটি মানুষ।
আমি ভুল তোমার ছিল এইটাই, তুমি কক্স যে অভি তোমাকে যখন বললো যে ইতিকলে হলে উত্তরা হলে যে আলম আছে, তুমি সেখানে উত্তরা আমাকে হোটেলে কেন ধরতে গেলে না? এক। দুই নম্বর তোমার হলে ভুল হলে যে অন্যায় তোমার হলে যে তুমি কর বইয়ের কাছে সম্মান রাখলে না, কিভাবে রাখবো? তুমি যখন কক্সবাজার গেলে আমি তোমাকে বারবার ফোন দিচ্ছি, অভিকে ফোন দিচ্ছি, তোমরা কি কক্সবাজার? ও তোমরা একবারও স্বীকার করতেছো না। আমি তারপর স্বীকার না করাতে আমি লোকদের তোমাকে বার করলাম, তাহলে আমি সম্মান কিভাবে নষ্ট করলাম?
আচ্ছা আপনার সাথে কি এমন কোনো কথা হয়েছে যে সে
এই বিষয়ে কথা হচ্ছে
আচ্ছা আলম ভাই,
আবার আপনার কাছে ফেরত আসবে, এরকম কোনো কথা হয়েছে?
নেই, কোনো কথা হয়নি এখনো।
আলম ভাই, এই যে
কিন্তু তালাকের বিষয়টা বলছি, তালাক ভুয়ো, ঠিক আছে?
এই যে পট, এক মিনিট ভাই, এই যে আপনার বউ ইজ্জত বারবার পট দিতেছেন, এই আপনি ফাঁস করে দিচ্ছেন।
তুমি আমার এখনো বউ আছো, এই কথা বলেছি আমি। আমি তো কর দিইনি।
আপনি প্রতিবার ধরেন আপনার বউ একজনের সঙ্গে চলেই গেছে, হোটেলে রাত্রি যাপন করতেছে, এটা আপনি প্রকাশ্যে কেন আনলেন?
এখন বউকে আমি তো অস্বীকার করতে, আমি কক্সবাজার নাই, তো ও বলতেছে অস্বীকার করতেছে আমি নাই, তাহলে আমার বউ খুঁজে বের করতে হবে না? যখন বউ খুঁজতে খুঁজতে জনগণকে বের করলাম।
ও খোঁজার কারণ কি এইটা ছিল বিজ্ঞাপন দেওয়া?
ভাই, এই ভাই,
আরে কথা শেষ করতে
বিজ্ঞাপনটা আমি দেই না,
ভাই, এই
না দিয়ে কথা শুরু
ওরে তো ওর বিজ্ঞাপনটা আমি দেই না, আপনারা আপনি মিডিয়ায় তো দিয়েছেন, বৈশাখী টিভি আপনি নিউজ করছেন, আমি কীভাবে বিজ্ঞাপন দিলাম?
কেউ সাইলেন্ট প্লিজ।
আচ্ছা
আচ্ছা আলম ভাই,
আমি কি আমার থেকে ছাড়ছে?
যে আইসি।
আগে ছাড়ছে কে?
এই কেউ কথা বলেন না।
বৈশাখী টিভি ছাড়ছে, আমি কি ছাড়ছে? তাহলে আমি কীভাবে বিজ্ঞাপন দিলাম?
আচ্ছা আলম ভাই, আপনি বলেছেন হুজুরকে, আপনি বলেছেন যে তাবিজ করেছে এবং কিছু খাওয়াইছে রিয়ামণিকে ম্যাক্সবি।
এটা আমাকে ইন্ডিয়া থেকে একটা হলে যে জ্যোতিষী আমাকে ফোন দিয়েছিল, করতে আপনি হলে যে রিয়া আপনি বাধ্যর বাইরে কী কারণে নাই, ম্যাক্স তাকে কিন্তু কালা জাদু করেছে এবং হলে কিছু খাওয়াইছে, সে এই কারণে কিন্তু আপনার বাধ্য। আপনি যতই আপনি হলে যে রিয়ামণির কাছে এখন হলে যে রাজকুমারে থাকেন, সেখানে ম্যাক্স ছাড়া কিছু বুঝবি না।